শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ তো 3-4 দিন হয়েছিল আমি কিছু পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেগুলোই আজকে আসছে। তো আমি সেগুলো দেখাবো যে এখানে কি আমি অর্ডার দিয়েছিলাম। আসলে আমার মেয়ের বার্থডের জন্য কিছু কেনাকাটা করেছি অনলাইনে, সেগুলোই চলে এসেছে। এটা হলো মাথার তাজ, হ্যাপি বার্থডে তাজ। আমি আসলে পিঙ্ক কালার অর্ডার দিয়েছিলাম, ভুলবশত হয়তো ইয়েলো দিয়ে দিয়েছে, তো ব্যাপার না থাক, তাও ভালো হয়েছে। আর এটা হলো একটা মানে যে এইভাবে বেলুনগুলো ফুলিয়ে একসাথে সাজায় যে সেই মানে প্লাস্টিকটা, এটার নাম আসলে আমি জানি না ঠিক। আর হলো দিয়েছে, ওটা হলো ফয়েল পেপার, মানে যে হ্যাপি বার্থডে লেখা থাকে যে, সেটা ফার্স্টে দেখিয়েছিলাম। আর এই যে এখানে বেলুনগুলো ফুলিয়ে রেখে দেয়। আর এটা হলো মোম, এটা হলো 1, যেহেতু আমার মেয়ের 1 বছর হবে, তো আমি 1টা অর্ডার দিয়েছি মোমবাতিটা। এটা পিঙ্ক কালারই অর্ডার দিয়েছি, এটাতে যে চমকি দেওয়া, দেখতে খুবই দারুণ লাগছে। এরপর এটা হলো শেষ অর্ডার দিয়েছিলাম। এই শেষটা হলো পিঙ্ক কালার অর্ডার দিয়েছি, কারণ বেবির জন্য পিঙ্ক কালার ড্রেসই কিনেছিলাম, তাই পিঙ্ক কালার শেষ অর্ডার দিয়েছি। আর বেলুন হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশনে দিয়েছি। তো আমি এই মাথার ব্যান্ডটাও আসলে পিঙ্ক দিয়েছিলাম, চেয়েছিলাম আর কি সব যাতে একরকম ম্যাচিং ম্যাচিং হয়, কিন্তু এটা ইয়েলো দিয়ে দিয়েছে, তো কিছু করার নেই। আর উপরে যে সাদা সাদা এগুলো হলো লাইট, এগুলোতে লাইট জ্বলে। তো অনেক দিন ধরে ঘরে আর কি চাউমিনের প্যাকেট এনে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম রান্না করব করব করে করা হচ্ছিল না, যেহেতু মেয়ে বেশ অসুস্থ ছিল, জ্বর ছিল প্রচণ্ড। তো ভাবলাম আজকে কেননা চাউমিনটা রান্না করি, আজকে খেতে ইচ্ছে করছিল। তো আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি যাতে চাউমিনটা ঝরঝরা থাকে। তো আমি এখানে চাউমিনটা ভেঙে দুই ভাগ করে আর কি দিয়ে দিয়েছি। এটা আমি 10 থেকে 12 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। তো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটা জলে ছেঁকে রেখে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই যে এটা বেশ ঝরঝরে হয়েছে চাউমিনটা। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি, সাথে নিয়েছি ক্যাপসিকাম আর কিছু চিকেন। চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা আমি বেশি একদম ভাজা ভাজা করব না, আধা কাঁচা থাকবে। তো তার মধ্যে আমি টমেটোটা দিয়ে দিয়েছি আর সাথে মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নেব। এরপর আমি রান্না করার সময় হঠাৎ হয়েছে কি লোডশেডিং হয়ে গেল, তো আলোর তো এখানে সব কিছু কষানো শেষ। আমি এখানে ক্যাপসিকামও দিয়েছি। তো ভালোভাবে ভেজে আমি এর মধ্যে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি।
তো আমি এইদিকে একে একে দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস, এগুলো মানে দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে নিতে হবে। তো আমি এখানে ভালোভাবে মেরে যেহেতু সয়া সসটা একটু কম হয়ে গেছে আর একটু দিয়ে দিচ্ছি। আর মনে রাখতে হবে সয়া সসে যেহেতু লবণ বেশি থাকে, তো আমি লবণের পরিমাণটা কমই দিয়েছি। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপর এই চাউমিনের ভিতরে একটা যে তেল টাইপের একটা মশলা ছিল আর কি, সেটাও আমি কেটে দিয়ে দিলাম। সেটা দিলে আর কি রেস্টুরেন্ট ফ্লেভার আসবে। আর এই যে আমার চাউমিনটা রান্না শেষ, একদম খেতেও পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে আর দেখতেও পুরো একদম মানে কি বলবো খুবই দারুণ ছিল। তো আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো লেগেছে, পাশে থাকবে।